গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, স্নান সব সেরে নিয়েছি, এবার পুজো টুজোগুলো করব। কিন্তু মানে সকাল থেকে কোনো কাজ, মানে কাজ প্রচুর আছে, কিন্তু কাজকর্ম কোনো এগোচ্ছে না, কারণ এখনও পর্যন্ত টিকিটটা কি হলো জানতে পারছি না। তো 14 বার শুধু সেই ফোন ধরেই বসে আছি, আজকে আর কোনো কাজ হচ্ছে না। তো যতক্ষণ না টিকিটটা কিছু ব্যবস্থা হচ্ছে ততক্ষণ কোনো কিছু ঠিক ঠিক হচ্ছে না। আর আজকে তো আমার মানে বৃহস্পতিবার লক্ষ্মী সংক্রান্তি, তো ভাত টাতেরও ব্যাপার নেই। আর ছেলেটাও বলেছে আজকে আমি তো খাবো না, তুমি যা খাবে আমিও খাবো। বাস রান্নাবান্না সেরকম চাপ নেই, ছেলেটাকে টিফিন করে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। তো আমি আগে এখন পুজোটা সেরে নিই, তারপর যা হবে দেখা যাবে। চলো পুজোটা করে নিই। কাল মার্কেটে লোবানের গুঁড়োটাও নিয়ে এসেছি, এটা এই সঙ্গে একটু দিয়ে দিলে। ঘড়ির কাঁটা এখন একটার মতো বাজে, শরীর সাথ দিচ্ছে না আর আজকে, মানে নিজেরও বলতে খারাপ লাগছে তোমাদের সামনে বারবার, শুধু ভালো লাগছে না, মানে শরীর খারাপ শরীর খারাপ, আর আমার এটা বলতে ভালো খারাপই লাগে, কিন্তু কি মানে কি করব। তো চলো কিচেনে এবার যাই, কারণ সকাল থেকে না এখনও পর্যন্ত জল পেটে পড়েনি। একে তো কাজের চাপ, সারাদিন কাজ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তার উপরে কাজের থেকেও আজকে ল্যাদ খাচ্ছি বেশি, কারণ সবসময় মানে পড়ে আছে মনটা যে এই টিকিটটা কনফার্ম হলো নাকি, ওই নিয়েই ফোনে 14 বার চেক করতে করতেই সময় চলে গেল। তারপর ভিডিও আপলোডে বসিয়েছিলাম আজকে সকালে, আমি না সন্ধ্যের অপেক্ষায় থাকলে হবে না, তো এখন করে দিই। তো সেই সব করতে করতেই দেরি হয়ে গেল। চলো এবার খাবারটা বানাবো। একটু আলু কেটে নিয়েছি, আলুটা একটু চচ্চড়ি মতো বানাবো।
হাওয়া চলছে এত, চচ্চড়ির মতো আলুটা বানাবো, চলো করি। ব্যাগপত্র গুছোচ্ছি, কাজকর্ম করছি ঠিকই, কিন্তু তবু মনের মধ্যে না একটা কীরকম যেন টেনশান হচ্ছিলো। তো যাক, নিশ্চিন্ত, উপরওয়ালা যা করে মঙ্গলের জন্যই টিকিটটা কনফার্ম হয়ে গেছে। তো এটাই মানে সকাল থেকে আজকে শুধু এইটার জন্য একটা টেনশানে ছিলাম, মানে শুধু সারাদিন কোনো কাজও হচ্ছিল না, শুধু ফোন নিয়ে বসে আছি, শুধু ফোন চেক করছি, মানে ভিডিওর কথা তো ভুলেই গেছি, ভিডিও আজকে অনই করা হয়নি। তো চলো টিকিটটা কনফার্ম হয়ে গেছে, এটাই শান্তি। আর মানে সিটও পড়েছে ভালো, ওয়েটিং লিস্টে মানে টিকিট আবার কনফার্ম হয়ে এত ভালো সিট, মানে সত্যি মানে উপরওয়ালা ছাড়া এটা হয় না, মানে নিচের দুটো সিটও পেয়ে গেছি। চলো মানে অনেকক্ষণের একটা মানে একটা চিন্তার অবসান হলো, মানে একটু শান্তির যেন নিঃশ্বাস ফেললাম। টিকিটটা নিয়েই খুব একটু টেনশান হচ্ছিলো, চলো কনফার্ম হয়ে গেছে, আর কোনো ব্যাপার নেই, জার্নি স্টার্ট, বাড়ি যাচ্ছি। রেডি তো হয়েই গেছি, আর এখানে সব লাগেজও রেডি। ছেলে এই যে সাইকেলে করে যাবে, সাইকেলে যাবি তো? চলো, কতদিন থেকে এই দিনটার জন্য অপেক্ষায়, অপেক্ষার অবসান। তো চলো, টিকিটটা হয়ে গিয়ে মানে অনেকটা নিশ্চিন্ত হচ্ছে, টিকিটটা কনফার্ম হলো, তাও আবার ভালো ভালো সিট বল, এরকম ভাবা যায় না, মানে ওয়েটিং লিস্ট থেকে এরকম মানে আবার ভালো সিট, মানে উপরেই আরে ভেবেছিলাম হয়তো ওপরে পড়বে কি কি পড়বে। চলো দুটোই লোয়ার হয়েছে, এটাই সব থেকে ভালো। চলো পৌঁছে গেছি আমরা এনজেপি স্টেশন, বাড়ি যাওয়ার। চলো ট্রেন এখন কোথায় দেবে জানি না, 7:50-এ ট্রেন ঢুকবে, তখন একটু তাড়াতাড়ি চলে এসেছি। চলো ঠিক আছে, ট্রেন পুরো কারেক্ট টাইমে পৌঁছে আসছে। যে ট্রেন ঢুকে গেছে প্ল্যাটফর্মে। চলো আমাদের S7-এ আছে। পড়েছি হাওড়া স্টেশনে, মানে স্টেশনে নামলেই একটা অন্যরকম নিজেদের এলাকায় পুরো। এইটা পুরো কারেক্ট টাইমে নেমেছি ট্রেন একদম।
নেমে পড়েছি পুরো চেনার এলাকায়। মা প্রথমেই পাঠিয়ে দিয়েছে একদম দাদাকে, পুরো একদম দাদা একদম মানে জানেই ছিল নাকি কি জানি, আমরা পুরো একই ওখানেই দাঁড়িয়েছিল পুরো। খুশির চোটে ক্যামেরা অন করিনি, ভিডিও হয়ে যাচ্ছে। বাবা বাবা, মানে চেনা জায়গায় একটা পা দিলে যেরকম হয় বহুকাল পর। চলো চলো এবার টোটো ধরবো। লোকাল থেকে নেমে পড়েছি, টোটো ধরে বাড়ি। উঠে পড়েছি টোটো। চেনা জানা জায়গায় এলে বাড়ির একটা গন্ধ মানে যেন পাওয়া যায়, তাই না? মানে এই মাটিতে পা দিলে একটা অন্যরকম ফিলিংস হয়। ছেলে এখন অতটা বুঝতে পারবে না, আমি এরকম বলছি তো ছেলে একটু আ করছে, ও বুঝতে পারবে না। ও যখন কাজের সূত্রে বাইরে থাকবে তখন মনে হবে। এবার চেনা জানা
হ্যাঁ, আমি কোথায় এখানে ছিলাম এতক্ষণ নাকি?
এখানে না থাকলেও তুই সেই বাড়ির টানটা তোর সেই রকম নেই না।
যেখানে থাকতে দিবে থাকবে সেখানে।
এবার যাবো একটু চেনা জানা মিষ্টির দোকান। অনেক কাল পর সেই মিষ্টিগুলো দেখবো এবার। চলো মিষ্টির দোকানে যাই।
এই দেখো, এগুলো হচ্ছে আমাদের এখানকার মিষ্টি। মানে ওখানে এই মিষ্টিগুলো পাওয়া গেলেও না, মানে একটা যেন অন্যরকম হয়। আর এইখানের মিষ্টি পিওর আমাদের ছানার হয় এগুলো। আর এই যে গরম গরম একদম রসগোল্লা রাখা আছে, দেখেই মন ভরে যাবে।
মিষ্টির দোকানেও জিজ্ঞাসা করছে, মানে এলে না এসেছো না যাচ্ছ? এলাম। বলছে অনেকদিন পরে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন নতুন ভিডিও আসতে চলেছে, দেখতে থাকো। চলো বাই।